আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা এই ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে আমার থেকে বিস্তারিত বলবেন শাহিন ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার নতুন যে ব্লেন্ডারগুলো এনেছেন এগুলো দেখতে চলে আসলাম।
আজকে তো ভাই সুলতান নিয়ে এসেছি।
সুলতান, জি
সুলতান এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার। যে অথেন্টিক ইন্ডিয়ান ব্লেন্ডার যদি কেউ খুঁজতেছেন তার জন্য হচ্ছে অথেন্টিক এটা।
জি,
এটা হচ্ছে সুলতান, যেটা হচ্ছে ভ্যারোনিকা ব্র্যান্ডের।
ভ্যারোনিকা ব্র্যান্ডের, জি
ভ্যারোনিকা ভ্যারোনিকা ব্র্যান্ডটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে।
জি,
আর এই প্রোডাক্টগুলো আমাদের দেশে আসেও ইন্ডিয়া থেকে। আর এটার যদি ওয়াটটা আমি একটু বলে দেই, এটার ওয়াট হচ্ছে আপনার বারোশো ওয়াট, ঠিক আছে।
বারোশো ওয়াটের, জি,
আর এটা মডেলের নাম হচ্ছে আপনার সুলতান, ঠিক আছে, এই যে সুলতান, হ্যাঁ।
সুলতান, জি,
আর এরপরে এটা মোটর গ্যারান্টি আছে আপনার দুই বছর।
দুই বছরের মোটর গ্যারান্টি।
তবে এটা বারোশো ওয়াট হইলেও এটার আরপিএম ক্ষমতা কিন্তু অনেক। এটা যদি আরপিএমটা একটু দেখাই দিই, আমি মুখে না বললে সরাসরি আপনাকে একটু দেখাই দিই।
কত ভাইয়া? জি,
এই যে এইখানে যদি একটু দেখেন, এই দেখেন এটা আরপিএম লেখা আছে কত দেখছেন, বিশ হাজার আরপিএম, বিশ হাজার, ঠিক আছে।
বিশ হাজার আরপিএম, জি
এবং এটা সব দেশে, এই দেখছেন প্রতিটা দেশে এই প্রোডাক্টটা ইম্পোর্ট হয়, ঠিক আছে। এটার লোগোগুলো এখানে দেওয়া আছে।
জি
আর যদি কেউ ভালো মানের, যে ভাই আমি আমার সংসারের সব ধরনের কাজ করব, যেমন আমি জুস বানানো থেকে শুরু করে জুস, লাচ্ছি, আদা রসুন, মাংস কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মশলা ফাঁকি, হলুদ ভাঙবো, যে আল্লাহর দিনে যত ধরনের কাম আছে আমার সংসারে গ্রাইন্ডারের যত ধরনের কাজ আছে আমি সব করব, তার জন্য হচ্ছে এই ব্লেন্ডারটা এইটা, ঠিক আছে।
জি,
আর এইটার মধ্যে মূলত আপনি জার পেয়ে যাবেন চারটা, চারটা জার।
চার্জারের, জি
চারটা জারের মধ্যে প্রথমেই যে জারটা আছে এটা হচ্ছে জুস বানানোর জন্য, এবং এটা কিন্তু ফ্রেশ জুসার সহ।
জি জি,
আমরা যে দোকান থেকে ফ্রেশ জুস কিনে খাই না, এটার মধ্যে কিন্তু এই দেখেন ভেতরে একটা ছাঁকনি আছে।
ছাঁকনি দেওয়া আছে ভিতরে, জি
এটার মধ্যে যখন জুস বানাবেন আপনি জাস্ট এই যে এটা এখানে বসে যাবে এইখানে, তারপরে এই যে এই ঢাকনাটা এইখানে বসে যাবে ভাই, এই যে এই ঢাকনাটা এখানে বসে গেল।
জি
এটার মধ্যে আপনি ফ্রুট দিয়ে দেন, দিয়ে এটার মধ্যে যখন আপনি কাজ করবেন তখন কি হবে জানেন, ছাপাটা এটার ভেতরে থেকে যাবে, রসটা বাইরে চলে আসবে।
জি,
এটা হচ্ছে জুস বানানোর জন্য। প্লাস এটা যে জার দেওয়া আছে, আমি যদি জারের কোয়ালিটিটা একটু আপনাকে দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এগুলো হচ্ছে এই দেখেন, আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে আনব্রেকেবল জার, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে।
জি,
এই একটা জার পাবেন, এটার মধ্যে আপনি জুস লাচ্ছি, চালের জুস লাচ্ছি এবং যত ধরনের আপনার লাচ্ছি টাচ্ছি যা আছে আপনি সব এটার মধ্যে বানাবেন, ফ্রেশ জুস করবেন।
এবং ফ্রেশ জুস পাবে এটাতে, জি
আচ্ছা, এরপরে এটার মধ্যে একটা থাকবে ছোট, ঠিক আছে, যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। অনেকে বলেন না ভাই হলুদ ভাঙবো, ঠিক আছে, তারপরে আমি যত ধরনের মশলা আছে গুঁড়া করব।
জি,
এটা এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই দেখছেন এটা কিন্তু আমার হাতে কি আছে, ম্যাগনেট, আর নিচের এটা হচ্ছে চাকু, এটা কিন্তু ধরে রাখছে, তাই না?
ম্যাগনেট, জি, যেহেতু লোয়ার এটা, জি
আচ্ছা, লোহা, এইটাকে আমরা রাখলাম। আমরা যদি এইটাই দেই, এই দেখেন ধরে, এগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, এইখানেও ধরবে না।
না,
এই যে এইটাও কিন্তু মেটাল ভাই, এইটাও মেটাল।
এটাও মেটাল, জি
অনেকগুলো থাকে। এই বেসটা হচ্ছে প্লাস্টিকের।
জি
প্লাস্টিক থাকলে প্রবলেম কি, আপনি হয়তো দুই চার পাঁচ বছর ইউজ করলেন, এরপরে এই বেসটা ফেটে যায়। তবে এইটার যে বেজ আছে, এই দেখছেন একদম টনটন শব্দ হইতেছে, এইটার যে বেজ আছে এটা বিশ বছরের কিছু করতে পারবেন না ভাই।
জি,
যদি এই একটা বাটি আপনি যদি বিশ বছরের একটা বাটি নষ্ট করতে পারেন, আপনি দিয়ে যান আর একটা নতুন বাটি দিয়ে দিব, ঠিক আছে?
জি
এইটার মধ্যে টোটাল তিনটা জার থাকবে, তিনটা জারই কিন্তু নন ম্যাগনেট, একটার মধ্যে আপনার ম্যাগনেট ধরবে না, একদম ক্লিয়ার আমি দেখা দিলাম।
জি
এই যে দেখছেন, এটা একটার মধ্যে আপনার ম্যাগনেটটা ধরবে না, দেখছেন কোনোটাই ধরে না। আচ্ছা যাক, এটার মধ্যে যেমন টোটাল আপনি জার পাবেন কয়টা? চারটা। চারটার মধ্যে একটা হচ্ছে জুস বানানোর জন্য, এই একটা আছে যত ধরনের মশলা, শুকনো মশলা এটা করার জন্য, এই একটা আছে আপনার আদা রসুন যত ধরনের ভিজা কাজ আছে, পেস্টের কাজ আছে এটার মধ্যে করার জন্য।
চারটা জার পাবে। জি জি।
ভাই সামনে শীত হইতেছে, বাসা বাড়িতে দেখা গেছে অনেকেরই মাইয়ার জামাই জামাই আছে, বাড়িতে গেলে পিঠা চিরা বানায় খাওয়াইতে হইব, তাই না?
জি
এই জন্য চালের গুঁড়া, ডালের গুঁড়া, যত ধরনের গুঁড়া আছে আপনি এইটার মধ্যে করতে পারবেন। এই দেখেন এটা, ঠিক আছে,
গুঁড়া করার জন্য। জি, ব্লেডগুলো কিন্তু একদম সম্পূর্ণ বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় কিন্তু ব্লেডগুলো।
অনেক বড়। এবং এটার মধ্যে কয়টা টোটাল আটটা ব্লেড আছে।
জি,
এই দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ব্লেড এটার মধ্যে, ছয়টা।
ছয়টা ব্লেড আছে। জি
আর এই যে এইটা মাঝারও যেটা, এটার মধ্যে কিন্তু চারটা ব্লেড। ভাই এটা তুফান, তুফান যা দিবেন তুফানের মতো কাজ করবে, ঠিক আছে?
জি
আর এইটার মধ্যে আপনার চারটা ব্লেড, সম্পূর্ণ নন ম্যাগনেট।
জি
ভাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা তো বেচি, তবে যদি ভালো মানের কিছু খোঁজেন যে ভাই আমি ভালো মানের লং টাইম ইউজের জন্য কিছু খুঁজতেছি, তাহলে নিতে হবে আপনার সুলতান ভ্যারোনিকার, ঠিক আছে?
জি
এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং সব জায়গায় আপনি কমার্শিয়াল ইউজ করেন, বাবুর্চি হিসাবে আপনি ব্যবহার করেন কিংবা বাসা বাড়িতে ব্যবহার করেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটার কালার হবে টোটাল দুইটা কালার ভাই, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, একটা রেড কালার আর একটা এটারে কি কালার কয়, অ্যাশ কালার কয়, ঠিক আছে?
জি, অ্যাশ কালার বলা যায়, অ্যাশ ব্ল্যাক। জি
আর এটার মোটরটা যদি আমি একটু দেখাই দিই, এই দেখেন মোটরটা কিন্তু অনেক ওয়েট ভাই, হ্যাঁ অনেক ওয়েট।
জি,
প্লাস এটার মধ্যে কিন্তু সার্কিট ব্রেকার লাগানো আছে।
অটো সার্কিট ব্রেকার যেটা।
সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি জানেন, দুই বছর, যদি দুই বছরের মধ্যে এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা আপনি রিপ্লেস পাইবেন, কোম্পানি আপনি রিপ্লেস দিব।
জি
এখানে লেখা আছে দুই বছর মোটর ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে জ্বলে যাবে পুড়ে যাবে রিপ্লেস।
জি,
আর ওয়ারেন্টির হিসাবটা যদি বলি, life time warranty, life time warranty.
life time warranty দিচ্ছেন। জি
আজকে নিবেন, যুগ যুগ আপনি নাইনাত করে এটা চালাইতে পারবো, এটা ওই ব্লেন্ডার।
জি
আর এটার স্পিডটা যদি একটু দেখা দিই, আর নিচে সার্কিট ব্রেকারটা তো দেখছেন, প্রতিটার মধ্যে সার্কিট ব্রেকার দেওয়া থাকবে।
জি
আর এটার স্পিডটা একটু দেখাই দিই, দেখছেন দেওয়ার লগে লগে এই দেখেন, এইটা হচ্ছে ওয়ান।
জি,
যদি আমি এই পাশে ধরি,
পালস।
অন্যান্য ব্লেন্ডারে আপনি থ্রিতে যা পাইবেন এটা তো পালসেই তা দেওয়া আছে ভাই।
জি
এই যে ওয়ান টু থ্রি, স্পিডটা কি দেখছেন, ফুল স্পিড।
জি, এবং অনেক বাতাস বেরোচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং এটা ফ্যান সহ তো ভাই একটা না তিরিশ মিনিট চালাইবেন, এটা মোটর গরম হবো না।
জি, বাহ,
এটা এতটা সুন্দর জিনিস। যেমন এই যে চলতেছে না, আমি এইটার একটা জার দিয়ে আপনার একটু দেখাই দিই। এই দেখেন, দেখেন তো দেখা যায়
কিছুই তো দেখা যায় না ভাই।
ভাই, বর্তমান বাজারে যদি ভালো কিছু খোঁজেন তাহলে এই একটা ব্লেন্ডার আছে, এটা নিয়ে যান, দুই চার বিশ বছর আপনার টেনশন করতে হবে না ভাই।
জি
তার মানে ব্লেন্ডার আর দুই চার বিশ বছর আপনার লাগবে না, ঠিক আছে?
জি, আপনি তো ওয়ারেন্টি গ্যারান্টি সব ক্লিয়ার করে দিলেন।
এই যে টোটাল চারটা জার ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর মোটর ওয়ারেন্টি ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এই যে এখানে ডিটেলস এটা দেওয়া থাকবে, সবার সাথে প্রতিটা ব্লেন্ডারের সাথে এরকম একটা কাগজ চলে যাবে, আপনারা একটু যত্ন করে এটা রেখে দেবেন, তাহলে দশ বছর পরে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
জি। জি, এবার যদি ভাই প্রাইজিং এ চলে যেতেন।
আচ্ছা, এইবার আমরা একটু প্রাইসটা বলে দিই ভাই।
জি।
এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে এইটা বারোশো ওয়াট ফোর জারের ব্লেন্ডার, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা রেগুলার প্রাইস।
জি।
তবে এইটা যারা নিবেন এটা আমরা একদম পাইকারি দাম রাখবো। আর এইটা একটা অফার থাকবে, এই অফারটা থাকবে আগামী এক মাসের জন্য।
জি,
আগামী এক মাসের মধ্যে যারা নিবেন এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, এবং পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ছয় হাজার তিনশো টাকা। জি
এটা অফার। অনেকেও বলে যে ভাই একটু কম রাখেন, একটু কম রাখেন। আসলে ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি আমাদের, ঠিক আছে? ভিডিওটা কিন্তু আমাদের এইটা যেমন একটা বাজার, আমাদের এইটা একটা মার্কেট, ঠিক আছে? অনলাইন ওইটা হচ্ছে একটা মার্কেট, ওইটা হচ্ছে কম্পিটিশন বাজার ভাই। সবাই চেষ্টা করে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে দেশ বিদেশ থেকে মানুষ দেখবে, আমার এই দোকানটা চিনবে, এটা হচ্ছে মেন।
জি।
আর এই জন্য আমরা ভিডিওতে একদম সবচেয়ে পাইকারি দামটাই দিয়ে থাকি, ঠিক আছে?
জি,
অতএব যার লাগবে এটা ছয় হাজার তিনশো টাকা দাম, পুরো বাংলাদেশে ডেলিভারিটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে?
কয়দিনের জন্য ভাই এটা?
এটা ডেলিভারি এক মাসের জন্য ভাই, এক মাসের জন্য।
এক মাসের জন্য। জি, আর আপনার তো বারোশো ওয়াটের পাশাপাশি চোদ্দশো এবং ষোলোশো ওয়াটও আছে।
আগামী জি, আমাদের কাছে এটারই ফোর জার আছে ষোলোশো ওয়াট, ঠিক আছে, এইটা, এবং এটার আছে চোদ্দশো ওয়াট, তিনটা জার হবে।
জি জি
যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
জি
এছাড়া আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি, প্লাস আপনারা যে কোনো প্রোডাক্টের দাম জানার জন্য আপনার যে যদি কোনো পছন্দের প্রোডাক্ট থাকে একটা স্ক্রিনশট ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, বা এখান থেকে জানিয়ে দিবে।
জি জি।
জি, আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
তবে ভাই এটা যেখানে নেন, আমাদের অ্যাড্রেসটা যদি একটু দেখা দিই আপনাকে। আমাদের দোকান নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
জি।
তবে যদি কেউ আইসা নিতে চান সরাসরি অ্যাড্রেসে চলে আসবেন। চিনতে প্রবলেম হলে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
জি।
যদি ঢাকার ভিতরে হয় ভাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি।
আর ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি করে দিব, ডেলিভারিটাও ফ্রি।
জি, আর কেউ যদি চায় যে অ্যাডভান্স দেওয়ার আগে আপনার ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, কারণ এখন প্রতারক দিয়ে ভরা। আমরা সবসময় বলি যে আপনি যেখান থেকে প্রোডাক্ট কেনেন, আমার কাছ থেকে কিনবেন তা না, আপনি অনলাইনে প্রোডাক্ট কিনলে অবশ্যই ভিডিও কল দিবেন, দিয়ে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। কারণ আপনারা ভাই চুন খায় মুখ পড়েন, পরে দই দেখলে ডর করে আপনাকে, ঠিক আছে?
জি জি
এই কাজ করা যাবে না, আগে ভিডিও কল দিয়ে দেখে নিন, বুঝে নিন, তারপর অর্ডার করেন।
জি জি ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।